কাতারে যখন কেউ নতুন আসে তখন মূলত কাজের লাইগা কান্দাকাটি শুরু করে দেয়। মানে প্রথম দুই তিন দিন যাওয়ার পর কাজের লাইগা কান্দাকাটি শুরু করে দেয় যারা মূলত ফ্রি ভিসায়। এরপরে এক দুই মাস যাওয়ার পর অনেক কান্দাকাটির পর যখন কাজ পায়, একদিন ডিউটিতে যাইয়া দশ বারো ঘন্টা কাজ কইরা তখন কান্দাকাটি শুরু করে দেয়, কয় ভাই কই জায়গায় আইলাম, কোন জায়গায় আইলাম, কি করতেছি। রীতিমতো তখন সত্যি কানতে কানতে চোখের পানি বাইর হয়, চিপায় যায় কান্দে, যায় আনছে তার দ্বারে যায় কান্দে যে আমি কই আইলাম, এত কঠিন কে। এরকম কানতে কানতে তখন সিদ্ধান্ত নেয় যে ভিসার টাকাটা উড়াইয়াই দেশে চলে যাইব। পরে যা দেখে যে থাকা খাওয়া সব মিলাইয়া ভিসার টাকা উড়াইতে হিসাব করে তিন চার বছর লাগিয়া যাইব। ঠিক করে যে তিন চার বছর পরে ভিসার টাকা উড়ানোর পরে চলে যাইব দেশে। এরপরে যখন তিন চার বছর যায় কাজ কাম কইরা ভিসার টাকাও ক্লিয়ার হয়, যখন একটু পুরান হয় তখন মূলত দীর্ঘ কান্দাকাটির অবসান ঘটে। তখন মূলত যেখানে আছে এখানেই আরও কয়েকদিন থাইকা আরও টাকা ইনকাম করার ইচ্ছা মনে জাগে। তো যারা মূলত নতুন আসছেন, বেশি কান্দাকাটিটা কইরা লাভ নাই গা। কান্দাকাটি করলে তিন চার বছর কান্দাকাটি করা লাগবে, এরপরে যে সময় স্টেবল হইব, কান্দাকাটি শেষ হইব, এই সময় আস্তে আস্তে আপনার এই দীর্ঘ যে চোখের পানি, এই চোখের পানির কোনো মূল্যই থাকবো না। তো হুদাই কান্দাকাটি বন্ধ কইরা কামে লাগিয়া যাও ভাইয়া, যেই কাজ পাও ওই কাজে ঢুকে যাও, নতুন নতুন মানুষের লাগে কর্পোরেট করো, ভালো জায়গায় স্টেবল হয়ে যাও। কাম কাজের উপরে আর কোনো ওষুধ নাই, লাগিয়া যাও।